তুমি আমার কথাই বুঝো না, আমাকে কিভাবে বুঝবা? তোমার অভ্যাস মানুষের ভুল ধরা, আমাকে গুরুত্ব কিভাবে দিবা? হ্যাঁ।
মাথা ভরা ডিপ্রেশন আর মুখের কোণে হাসি, সব মিলিয়ে এই মিথ্যা শহরে বেশ হাসি খুশি আছি। আমি সত্যি খুব একা হয়ে গেছি।
আমি নিজেকে এমনভাবে পরিবর্তন করব যে আমার কাছের মানুষগুলি আমাকে এসে বলবে, কিরে এতটা বদলে গেলি কি করে?
আল্লাহর কাছে চাই আমি যেন তোমাকেই পাই, কারণ তুমি ছাড়া আমার মনে অন্য আর কেউ নাই।
আমার পাগলটা একটু রাগী, কিন্তু ও অনেক ভালো। আমি যতই ঝগড়া করি না কেন, ভালোবাসে আমাকে পাগলের মতো।
ওই জান পাখি, তোমাকে আমি এতটাই ভালোবাসি, ঘুমাইলেও শুধু তোমাকেই দেখি।
কতটা ভালোবাসি জানি না জান গো, তোমাকে ছাড়া অন্য কারো কথা ভাবতেও পারি না।